তো দেখেন গাইস, কিভাবে পানের চারা রোপণ করতে হয়। আমার রাজশাহীর লিচু ফেভারিট, সিলেটি দাদি, সিলেটি নানি অকল। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছটা লাগাই দিলাম। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, তো পাহাড়ের মধ্যে আপনারা পান চাষ, পান বাগান হয়তো চিনেন, জানেন আসলে পান কিভাবে রোপণ করে, পান কিভাবে গাছের মধ্যে হয়ে যায়। আর এই যে দেখেন পান গাছ, আপনারা সিলেটের মানুষ, আমরা সিলেটি গাইস, আমরা সিলেটি পান ছাড়া কিছুই বুঝি না। পান লাগবেই, পান প্রয়োজন, তাই পান ছাড়া সিলেটের মানে মানুষ অচল। তাই এখন পাহাড়ি মানুষ পানের চারা রোপণ করবে। এই যে প্রথমবার যে আমি চারা রোপণ করছি তা না, প্রায় 12 বছর, প্রায় 12 বছর পাহাড়ি মানুষ পাহাড়ে পানের চাষ করছে। তো অনেক দিন ধরে পানের কাজ করি না, একটা কাজ করলে মানুষের একটা কাজের প্রতি মায়া হয়ে যায়, এই কাজটা করার মন চায়।
হ্যাঁ, ঠিক কথা কইছো।
হ্যাঁ? মানে এই কাজটা করার প্রচুর মন চায়। যতই বড় হয়ে যান আপনি, যতই বড় সিঙ্গার শিল্পী হয়ে যান, মানে যেটা অতীতে ছিল, যেটা করতেন, এটা করার জন্য মনে অনেক বেশি টান, আগ্রহ হয়। পাহাড়ে আসি আমি, পান বাগান দেখি, পাহাড় ভালোবাসি। এই যে পানের চারা রোপণ করব, যে পাহাড়ি মানুষ এখন পাহাড়ে পানের চারা লাগাচ্ছে, অনেকে হাসবে, আসলে হাসলে হাসুক বা যা ভাবার তা ভাবুক, তাতে কিচ্ছু যায় আসে না। এই পান, এই পাহাড়, এই পাহাড়ি মানুষের গান আমাকে অনেক কিছু দিচ্ছে সারা বাংলাদেশের মানুষের কাছে।
এখানে লাগাই ওই।
তো এখন কই লাগাই? এখানে লাগাই। এটা লাগাই।
লাগাই দাও।
তো দেখেন গাইস, কিভাবে পানের চারা রোপণ করতে হয়। এই যে একটা ভালো উপযুক্ত গাছ দেখতে হবে। এটা সুপারি গাছ গাইস, কিন্তু এটা সুপারি গাছ গাইস। একটা ভালো উপযুক্ত একটা গাছ দেখার পর এখানে ময়লাগুলো এইভাবে সরাইয়া এখানে গাত করতে হবে। গাতটা হতে হবে চওড়া এইভাবে। এই যে দেখেন, যদি একটু বৃষ্টি হয় চারা হয়ে যাবে। যদি একটু বৃষ্টি হয় চারাটা মানে বেঁচে যাবে আর কি।
এটা দেখাও কিলাখান বুয়াইতে হয়, পানের চারা তো লাগাইলেই হয়
এই যে লাগাইলেই হয় না, তাও ঠিক। চারাটা এইভাবে ধরতে হইব, হ্যাঁ। ধরার পর প্রথমে আগার মধ্যে ধরবেন এইভাবে, তারপর এইভাবে গুড়ার মধ্যে এক হাত থাকবে। জটটা গাছের, মানে পান গাছের জটটা একদম মাটির সাথে চাপিয়ে বসিয়ে দিবা। আর আগাটা এতটুকু থাকতে হবে, কারণ এই দিক দিয়া ডেম দিবে, নতুন লত এই দিক দিয়া দিবে। এই যে দেখেন, একটু লতের সম্ভাবনা আছে, একটু হলেও সম্ভাবনা আছে, এখান দিয়ে লত বের হবে। তারপর এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম গাছটা লাগাই দিলাম। এই যে গাছটা লাগাই দিছি গাইস, গাছটা লাগাই, ওকে, হালকা করে, বেশি জোরে চাপ না, বাস হালকা হালকা, ওকে। আবার আগের মতো যেভাবে ছিল এইভাবে রেখে দিলাম, বাস খতম। চারা লাগানো ওকে। আর আছে চারা, এই যে দুইটা, দুইটা চারা।
তিনটা, তিনটা, আরেকটা আছে নিচে।
হ্যাঁ, আরেকটা চারা, তিনটা চারা আছে। এই তিনটা চারা এখন লাগাবো। এই যে দেখুন, এইখানে একটা লাগানো যায় এই গাছের মধ্যে। আসলে উপযুক্ত গাছ দেখতে হবে আগে আপনাদের। আসলে পান খায় না এমন কোনো ব্যক্তি আছে? দেখাতে পারবেন?
না, না।
আছে, আছে, অনেক মানুষ আছে পান খায় না। কিছু মানুষ, মানে বেশিরভাগ সিলেটি মানুষ পানের জন্য পাগল। সিলেটি দাদি, সিলেটি নানি অকল, সিলেটি চাচি অকল, খালা অকল, পান ছাড়া দাদা অকল, নানা অকল কিচ্ছু বুঝে না।
মা অকল।
তারা মৃত্যুর আগ অব্দি হইলেও একটু পান খাওয়াও, আমরার সিলেটের ঐতিহ্য এটা। এরপরে চা, সিলেটের মধ্যে চা নাইলে হয় না।
চার পান জনপ্রিয় বেশি।
চা তো সিলেটের রাজা। এরপরে আরো আছে কিতা? আনারস, লেবু, কাঁঠাল, লিচু, এগুলো।
লেবু, কাঁঠাল,
তবে আমার শ্রীমঙ্গলের, আমাদের সিলেটের লিচু ভালো লাগে না, সত্যি কথা যেটা, অনেক টক। আমার রাজশাহীর লিচু ফেভারিট। আমি সিলেটের বদনাম করতেছি না, আমি সিলেটি ছেলে, যেটা সত্যি সেটা বলবো।
হয়, হয়।
তো
কি বাজে বাজে আছে যেগুলা অনেক ঠিকঠাক আছে।
হ্যাঁ, বাজে বাজে অনেকগুলো আছে। মানে এগুলো এত বাজে না, অনেক মানুষের কাছে আবার পছন্দ। অনেক মানুষের কাছে টক পছন্দ।
টক পছন্দ। যার যার রুচি দিয়ে আর কি।
যার রুচি যেখানে আর কি। তো লাস্ট দুইটা চারা রইছে।
আসলে ও লাগাইবো না আমি।
ওকে।
ওকে।
তো এই দুইটা চারা এই গাছের মধ্যে লাগাবো, এই গাছের মধ্যে লাগাবো। এই যে দেখেন, লাগানোর পর এইভাবে গাছ হবে। এটা হচ্ছে প্রমাণ। এই পান দিয়াই, এই যে এটা কিন্তু গাইস, আপনারা বলবেন চুই ঝাল, চুই ঝাল বলেন আপনারা, জানি না এটা কি, এটা আমি জানি না, আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর এটা বরিশালের পান না, এটা মিষ্টি পান না, এটা সিলেটের খাসিয়া পান। এটা আদিবাসী খ্রিস্টান সমাজে, আদিবাসী পাহাড়ের মধ্যে বসবাস করে তারা, এই পান চাষ করা হয়। এই পানটা খেতে ঝাল লাগে, ঝাল, কিন্তু এই ঝাল পানটাই সিলেটি মানুষের পছন্দের পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পানের চারা রোপণও আপনাদের দেখিয়ে ফেললাম। এখন পাহাড় থেকে বের হয়ে যাবো, এত পরিমাণে গরম, পাহাড়ের মধ্যে টিকা যাচ্ছে না। এখন পাহাড় থেকে বের হয়ে যাব, সবাই সাথে থাকবেন। আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষের গান যারা শুনে দেশ বিদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে, পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে গিয়ে একবার ভিজিট করে আসবেন, পাহাড়ি মানুষ।